বন্ধুরা, এখন যা যা জানবেন তা জানলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে।
বলেন কি?
তাহলে শুন, শাহরুখ খান করছেন Don 3। Ramayan-এ ষোলো হাজার কোটি টাকা বাজেট আর পনেরোশো কোটি টাকা নিচ্ছে রণবীর কাপুর। নিশো চঞ্চলের জুটি আসছে দম সিনেমায়। সাকিব খানের নায়িকা নাকি আসবে এবার পাকিস্তান থেকে। আর সিয়ামের ক্যারিয়ার কি আবার ঝুঁকিতে আছে?
জানি না।
এই সবই জানবেন একটা ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এই ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন KOITOR Entertainment is the backfire.
Yes.
Shah Rukh Khan is back on Don three.
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
বন্ধুরা, ডন মানেই তো শাহরুখ খান। আগের দুই পার্টে যে বাজিমাত করে তিনি দেখিয়েছেন তাতে ডন কিং খান হয়ে গেছেন। কিন্তু হঠাৎ ঘোষণা এলো Don 3 এ নাকি থাকবে রণবীর সিং।
ও
পুরো ভারত জুড়েই হইচই, টুইটারে গালি, ইনস্টাগ্রামে ট্রল।
C C C C.
দর্শকেরা স্পষ্টভাবে বলে দিয়েছে we want S R K. মেকাররা অবশেষে বাধ্য হয়েই কিং খানের কাছে আবার ফেরত গিয়েছে।
ঘটনা
ফারহান আক্তার নিজেই নাকি আবারও স্ক্রিপ্ট নিয়ে গেছেন কিং খানের কাছে, আর শাহরুখ খান তাতে নাকি রাজিও হয়ে গেছে।
সব তাস পাইছি না, সব পাস।
এবার Don 3 কি থাকবে দুই ডন? এমনটা হতেও পারে যে শাহরুখ খানের হাত ধরেই রিভিল হবে রণবীর সিং এর নতুন ডন।
ও এগুলো কি বলছি?
মানে Don 3 হতে পারে একটা সিনেম্যাটিক ইউনিভার্সের মতো, যেখানে দুই ডন থাকবে একসাথে।
ग्यारह मुल्कों की पुलिस ढूंढती है मुझे, पर पकड़ पाया है मुझको कौन? मैं हूं डॉन।
তাহলে বন্ধুরা, চলুন আমরা একটু রামায়ণ নিয়ে কথা বলি। একটা টিজার মাত্র দশ সেকেন্ডের, আর ইন্টারনেট পুরো ঝলসে দিয়েছে।
But how it possible?
এই Ramayan মুভির বাজেট ষোলো হাজার কোটি টাকা, যার ভিএফএক্স করছে অস্কার জয়ী ডিএনইজি।
বলেন কি?
মিউজিক বানাচ্ছেন ভারতীয় সিনেমার ইতিহাসে সবচেয়ে বড় পিক।
Oh, I see.
আর অভিনয় আছে রণবীর কাপুর। এখানে রণবীর কাপুরের পারিশ্রমিক পনেরোশো কোটি টাকা, সাথে আছে সাই পাল্লাভি যে নিচ্ছে বারো কোটি টাকা, আর ইয়াশ যার পারিশ্রমিক এখানে তিনি ফিক্স করেছেন একশো কোটি টাকা। কিন্তু বন্ধুরা, আপনাদের আরেকটি ইনফরমেশন জানিয়ে দিই, এর রামায়ণ সিনেমার প্রডিউসারও কিন্তু ইয়াশ নিজেই।
Oh, I see.
Bollywood এখন আর হিন্দি সিনেমা নয়, সরাসরি হলিউডকে টক্কর দেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, এই রামায়ণ অ্যাভেঞ্জার্সের ইনগেম লেভেলের ফাইট দিতে যাচ্ছে।
বন্ধুরা, এখন আমরা একটু নিশো এবং চঞ্চল চৌধুরীর কাছে আসি। দুইটা পাওয়ার হাউস চঞ্চল চৌধুরী আর আফরান নিশো একসাথে একই সিনেমায়, যার নাম হচ্ছে দম।
কিছু মনে করবেন না, আপনি বেশি কথা বলেন।
দুই হাজার তেইশে এই সিনেমার ঘোষণা হয়েছিল, দুই হাজার পঁচিশের এই ঈদে এই দম আসার কথা ছিল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তুফানের সাফল্যের পর এটাই হতে যাচ্ছে সেই সিনেমা যেটা ঢালিউডকে আবার নতুন করে তুলে ধরবে।
সঠিক বলেছে।
তবে বন্ধুরা, এবার টক্কর কিন্তু হবে ভয়ঙ্কর। দুইটি হিরো, দুইটি ধামাকা আর এক ঈদ।
কিছু মনে করবেন না, আপনি বেশি কথা বলেন।
তাহলে বন্ধুরা, আমরা এখন একটু সাকিব খানের ব্যাপারে আসি। Once upon a time in Dhaka Shakib Khan sign করেছেন। এখানে হিরোইন হিসেবে প্রথমে মধুমিতার নাম শোনা গেলেও এখন বলছে পাকিস্তানি কোনো অভিনেত্রী আসবে।
ঘটনা কি?
বন্ধুরা, রাজকুমার মুভির সময় হলিউড বলে এমন কাউকে আনা হলো যাকে কেউই চেনে না। এবার আবার কি একই জিনিস হবে? বাংলাদেশি এত অভিনেত্রী থাকতে বিদেশ থেকে আবার কেন? ফ্যানদের অনেক প্রশ্ন। বন্ধুরা, এখন আমরা একটু সিয়াম আহমেদের দিকে আসি। সিয়াম আহমেদের জঙ্গলি মুভিটা কিন্তু হিট হয়েছে, কিন্তু কিন্তু আগে তার ফ্লপ সিনেমাগুলো ভক্তদেরকে চিন্তিত করে তুলেছে।
এটা কি কোনো কথা?
তার নতুন সিনেমা হতে যাচ্ছে রিয়েল এনার্জি প্রডিউসের সাথে। কিন্তু বন্ধুরা, মেকারদের কিন্তু সাবধান হতে হবে।
এই তো কাটিং টু ফিটিং এর মতন কথা।
এই সিনেমায় যদি গল্প বা টেকনিক্যাল দিক থেকে কোনো গাফলতি থাকে তবে আবার ক্যারিয়ার খাদের দিকে চলে যাবে। এটা সিয়ামের জন্য do or die একটা সিচুয়েশন।
সঠিক বলেছে।
তো বন্ধুরা, আপনারাই বলুন, Don 3 থেকে শাহরুখ খান ফিরলে এই ফ্র্যাঞ্চাইজিকে কি আবার বাঁচানো যাবে?
জানি নে।
Ramayan-এ কি ইনগেম লেভেলের মতো কিছু করে দেখাতে পারবে?
জানি নে।
চঞ্চল নিশোর জুটি কি কোনো ইতিহাস গড়ে তুলতে পারবে?
জানি না।
কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করে দিন।
So please sabakara sarakabar sabarakarai sara saraka whatever.
আর এখনই সাবস্ক্রাইব করুন KOITOR Entertainment-কে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Till then, good bye, tata.